কর ফাঁকির মামলায় নিজেকে নির্দোষ দাবি করলেও শাস্তি মেনে নিয়ে এই মামলা নিষ্পত্তি করতে চান প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে hunter biden. বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ার আদালতে এ বিষয়ে আবেদনের কথা জানান তার আইনজীবী অ্যাবি লওয়েল। এই মামলার জুরি নির্বাচন শুরুর আগে হান্টারের এমন আবেদনকে আইনের শাসন বিরোধী ও অন্যায় বলে মন্তব্য করেন প্রসিকিউটররা।
প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে কর ফাঁকির মামলায় বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস আদালতে জুরি নির্বাচন হবার দিন ধার্য ছিল। এই মামলার অভিযোগ, দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত কমপক্ষে এক দশমিক চার মিলিয়ন ডলার কর পরিশোধ না করে অসামাজিক জীবনযাত্রায় মিলিয়ন ডলার ব্যয় করেছিলেন hunter biden. তবে বৃহস্পতিবার সকালে আদালত জুরি নির্বাচন শুরুর আগে প্রসিকিউটরদের অবাক করে দিয়ে ডিফেন্স অ্যাটর্নি এবি লওয়েল জানান, মামলার অভিযোগ স্বীকার করার মধ্য দিয়ে দীর্ঘ বিচার প্রক্রিয়া এড়াতে alford plea আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন hunter biden. Alford plea হল আইনের সেই বিরল ধারা যার মাধ্যমে আদালতের কাছে দোষ স্বীকার করার মধ্য দিয়ে অভিযুক্ত নিজেকে নিরপরাধ দাবি করে দীর্ঘ বিচার এড়ানোর আবেদন করতে পারেন। তবে হান্টার বাইডেনের এই আবেদনের বিরোধিতা করে প্রসিকিউটর লিও ওয়াইস আদালতকে বলেন, এই আবেদন অন্যায় এবং আইনের শাসন বিরোধী। প্রসিকিউটর লিও এও দাবি করেন, hunter biden নিরপরাধ নন, তিনি দোষী। এছাড়াও যেসব শর্তাবলীর আওতায় alford plea আবেদন করা যায়, hunter biden তার আওতায় পড়েন না। যদিও অ্যাটর্নি অ্যাবি লওয়েলের দাবি, অন্য সবার মতোই হান্টার বাইডেনও আলফোর্ড আবেদনের অধিকার রাখেন এবং এ কারণেই তিনি এই বিশেষ ছাড়ের আবেদন করেছেন। এদিকে জুরি নির্বাচনের দিন ধার্য থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে আবেদনের পক্ষে বিপক্ষে যুক্তি তৈরি করতে দুই পক্ষের আইনজীবীদের শুক্রবার সকাল পর্যন্ত সময় দিয়েছেন বিচারক। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।